আজকে দেখছি তো সম্প্রীতির নামে আজকে মুসলমান ভাইয়েরা বিভিন্ন জায়গায় গিয়ে শিরক করতে আরম্ভ করে দিয়েছে, বিভিন্ন জায়গায় শিরক করছে সম্প্রীতির নামে। তানারা গিয়ে বক্তব্য দিচ্ছেন, আমরা এখানে সম্প্রীতি দেখাতে এসেছি, ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে।
দলকে বলছেন।
দেখেন, রাজনীতি করা হারাম না, রাজনীতি করা হারাম না, তবে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, শরিয়তের বারখিলাফ চলাফেরা এগুলো হারাম। যে দলে উদ্দেশ্য লক্ষ্য একটাই, ধর্মে ধর্মে দাঙ্গা লাগিয়ে দেওয়া, মুসলমান মুসলমানকে মারা, মুসলমান হিন্দুকে মারা, হিন্দু মুসলমানকে মারা, যে দলের চরিত্রটা হচ্ছে এটাই, আদর্শটা হচ্ছে এটাই, মানুষের মেরে খাও, লুটে খাও, ঝেড়ে খাও, মারো, কাটো, সবকিছু করো, তাহলে সেই দলটা শরিয়ত অনুযায়ী হারাম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। তবে আজকে ভয় হয় যে সম্প্রীতির নামে আমার রাজ্যের বা আমার দেশের মুমিন মুসলমান ইমান না হারিয়ে ফেলে। এই শিক্ষা দিয়েছে, ওই শিক্ষা দিয়েছে। না ভাই, ইসলাম শিরক বেদাত করার শিক্ষা দেয়নি। এখানে ইসলাম বলছে, আল্লাহ পাক বলছেন তোমরা শিরক করো না, যে শিরক করবে তার স্থান হবে জাহান্নাম, তার স্থান হবে জাহান্নাম। আজকে যে জায়গায় আল্লাহ পাকের সঙ্গে শিরক হচ্ছে, যেখানে আল্লাহ পাকের সাথে শিরক করা হচ্ছে, সেখানে আমাদের মতো মোল্লা মৌলবী গিয়ে সেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি, সেখানে আমরাও তাদের সাথে শিরকে লিপ্ত হয়ে যাচ্ছি। কারণ যে শিরক করলো তার ইমানটা বরবাদ হয়ে গেল, তার স্থানটা হবে জাহান্নাম। আজকে সেই জাহান্নামী ব্যক্তিদের সাথে, সেই মুশরিকের সাথে আমাদের মতো উলামা সমাজ যদি তার পক্ষে কথা বলে, আমি safferi Siddiqui ওয়ান ক্যামেরা বলে যাচ্ছি, ওই আলেম উলামা তারাও কিন্তু মুশরিকের খাতায় নামটা লিখালো, তার স্থান ওই মুশরিকের সঙ্গে জাহান্নামায় হবে।
গতকাল আমরা দেখলাম যে ভাঙড়ের ঘটক পুকুরে একটা ইমাম মঞ্জেরদের সভা ছিল, সেই সভায় শাসক দলের মন্ত্রী এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম উপস্থিত হয়েছিলেন। সেই জায়গায় আলেম ওলামা থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয় যে হযরত মাওলানা ফিরহাদ হাকিম জিন্দাবাদ।
সব থেকে বড় জিনিস হচ্ছে এটা আবেগে হয়তো বলে ফেলেছে, এটা হয়তো আবেগে বলে ফেলেছে।
ইসলামে আবেগের কোনো জায়গা আছে?
কারণ না, অবশ্যই না। সব থেকে বড় জিনিস হচ্ছে কি জানেন, যে ডক্টর না, তাকে কিছু কিছু ক্ষেত্রে বড় নেতা হলে না তাকে ডক্টর তকমা দেওয়া হয়। তো হয়তো তিনি আলেমুলামারা তিনাদের সবাই যখন তিনি হাজির হয়েছিলেন, হয়তো তিনাকে আবেগে নারায় তাকবীর আল্লাহু আকবার মৌলানা অমুক সাহেব জিন্দাবাদ বলে ফেলেছেন হয়তো। তবে আবেগে ইসলাম চলে না, আবেগকে ইসলাম সাপোর্ট করে না। ইসলাম ন্যায়, ইসলাম সত্য, ইসলাম হক, ইসলাম কোনোদিন নাহককে আশ্রয় দেয় না। এদিকে আমাদের উলামা সমাজকে খেয়াল রাখতে হবে। তবে আমরা উলামা সমাজ আমাদের এটুকু আবার খেয়াল রাখতে হবে, যেখানে অন্যায় হবে, যেখানে অরাজকতা হবে, যেখানে নিরীহ মানুষদের উপরে জুলুম হবে, তাদের বিরুদ্ধে আমাদের উলামা সমাজের গর্জে উঠতে হবে। কারণ আমি মনে করি যে আলেম, যে উলামা, তার সামনে যে মুফতি, যে মুহাদ্দিস, যে পীর সাহেব, যে পীরজাদা, তার সামনে অন্যায় হচ্ছে, গালিজ কাজ হচ্ছে, শিরক বেদাত হচ্ছে, তারা যদি প্রতিবাদ না করে, জেনে বুঝে আন্দোলন না করে, প্রতিবাদ না করে, সেখানে রুখার চেষ্টা না করে, তাহলে আমি মনে করি ওই ইমামের পিছনে একটা দায়িত্ব বেহাদ আল ইমাম বলে নামাজ পড়াটাও চলবে না। আমি বলছি, ফতোয়া দিয়ে দিচ্ছি।
শেষ প্রশ্ন করবো, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদে নামাজের টাইম হলে চারজন পাঁচজন এমন এমন মসজিদ আছে সেখানে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দুজনে নামাজ পড়ে। তারপরে যদি ইমাম মুয়াজ্জিনদের এখানেও আচরণ থাকে তাহলে সমাজ তো যাবে কোথায়?
দেখেন, এখন সব থেকে বড় জিনিস হয়ে গেছে, ইমাম সাহেব বলেন, পীর সাহেব বলেন, পীরজাদা বলেন, হাফেজ সাহেব বলেন, মুয়াজ্জিম সাহেব বলেন, আর মৌলানা সাহেবই বলেন, এখন সব এক একটা দলের পীর সাহেব হয়ে গেছে। safferi Siddiqui একটা দলের পীর সাহেব, আব্দুল খালেক সাহেব আর একটা দলের পীর সাহেব, রহমতুল্লাহ সাহেব আর একটা দলের পীর সাহেব, আব্দুল জব্বার সাহেব আর একটা দলের পীর সাহেব, একজন এক দলের ইমাম, আর একজন আর এক দলের ইমাম, আর একজন আর এক দলের ইমাম। তো আমি একটা দল করি, চিন্তা করছি যে রহমতুল্লাহ নামাজ পড়াচ্ছে, উনি তো ওই দলের সাপোর্ট করে, ওর পিছনে নামাজ পড়বো না। ইমাম, হাফেজ, মাওলানা, মুফতি প্রত্যেককে হতে হবে নিরপেক্ষ এবং তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এবং তিনাদের পিছনে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, মিম প্রত্যেকটা দলের নেতা কর্মীরা নিরপেক্ষ মানুষ ভেবে একটা দায়িত্ব বিহাজ আল ইমাম বলে নামাজ পড়বে। আজকে আলিম উলামা সমাজ যদি আমরা কোনো কোনো দলের সাপোর্টে কথা বলি, কোনো কোনো দলকে আমরা বুকে জড়িয়ে নিয়ে আমরা যে সমাজে চলাফেরা করতে চাই, তাহলে এক্ষেত্রে কি হবে? তাহলে মানুষগুলো, সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে। তবে অনুরোধ করব উলামা সমাজের কাছে, অন্যায় দেখলে আপনারা প্রতিবাদ করবেন, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করবেন না, কারণ এ শিক্ষা ইসলাম দেয়নি। আর বিশেষ করে যারা শিরক করছে, যে জায়গায় শিরক চলছে সেই জায়গায় যে মুসলমান হাজির হয়ে, সশরীরে হাজির হয়ে সেখানে শিরক করলো, শিরক কারণে ওয়ালাদের সাথে যে মুসলমান শিরক করলো তাকে সাপোর্ট করাটা কোনো উলামা সমাজের জন্য চলবে না। যদি কোনো উলামা সমাজ তার পক্ষে, তার সাথে দাঁড়িয়ে, তাকে সাপোর্ট করে, তার হয়ে বক্তব্য দিয়ে সাফাই গেয়ে বেড়ায় যে না, ইনি ঠিক করেছেন, ইনি সঠিক কাজ করেছেন, ইনার পাশে আমরা আছি, আমি মুসাফির সিদ্দিকী বলে যাচ্ছি, ওই আলেমের সাথে তার হাসর নাসরটা হবে মুশরিকদের সাথে। ওই আলেমের পিছনে নামাজ পড়া চলবে না, হারাম হারাম হারাম। আমি ওয়ান ক্যামেরা ফতোয়া আজকে আপনাদের দিয়ে দিলাম।
দলকে বদলে কি
জি, হয় না,
এই যে আপনি বললেন যে অর্জুন সিং এর বিরুদ্ধে আপনি জাঙ্গিপুর তো অর্জুন সিং এর বিরুদ্ধে জাঙ্গিপাড়া থানায় আপনি এফআইআর করেছেন, কারণ অর্জুন সিং ইসলামকে নিয়ে, কোরআন শরীফকে নিয়ে তিনি ব্যঙ্গ করেছেন, নুপুর শর্মাও ব্যঙ্গ করেছিলেন, সেই জন্য পশ্চিমবাংলার আপামর মানুষ বিভিন্ন থানায় এফআইআর করেছেন।
জাঙ্গিপাড়া,
কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা তারা ভোটে জেতা বা হারার পরেও রোজার সময় মুসলিম সম্প্রদায়ের মানুষের বাড়িঘর ভাঙচুর করেছে, তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তাদের বাড়িঘর ভেঙে পুরো গুঁড়িয়ে দিয়েছে। তাদের এক প্রশংসায় পঞ্চমুখ এই আপনাদের মতো কিছু আলেম সমাজ, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা ওলামা সমাজ, সে হাফেজ বলেন, মাওলানা বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, মুফাসসির বলেন, পীর সাহেব বলেন, পীর জাদা বলেন, ইমাম বলেন, মুয়াজ্জিম বলেন, যেই বলেন, আমরা হলাম ওলামা সমাজ। ইসলাম কোনোদিন মারামারি, কাটাকাটি, হানাহানি শিক্ষা দেয় না। ইসলাম সদা সর্বদা শান্তির কথা, সম্প্রীতির কথা শিক্ষা দেয়। ইসলাম বলে যে, ইসলাম বলছে তুমি মসজিদে নামাজ পড়ছো, পাশে একটা পুকুর আছে, একটা মানুষ পুকুরে পড়ে গেছে, সাঁতার জানে না, ডুবে যাচ্ছে, চিৎকার করছে বাঁচাও বাঁচাও। ইসলাম বলছে তুমি মসজিদ থেকে নামাজ ছেড়ে দাও, নামাজ ছেড়ে দিয়ে পুকুরে ঝাঁপ ঝাঁপ দাও। ইসলাম বলেনি যে তুমি পুকুরের পাড়ে দাঁড়িয়ে তুমি প্রশ্ন করো যে তুমি কে, ডুবে যাচ্ছ হিন্দু, ডুবে যাচ্ছ খ্রিস্টান, ডুবে যাচ্ছ মুসলমান, ডুবছে কে খ্রিস্টান, ডুবছে কে বৌদ্ধ, ডুবছে কে শিখ। ইসলামের শিক্ষা দেয়নি, ইসলাম শিক্ষা দিয়েছে কে তুমি যাচাই করো না, এ যাচাই করার অধিকার তোমার নাই। একটা মানুষ পুকুরে ডুবে যাচ্ছে, তার জান বাঁচানো তোমার জন্য ফরজ। নামাজ ছেড়ে দিয়ে আপনি এক রাকাত দু রাকাত নামাজ পড়েছেন, বাকি নামাজ ছেড়ে দিয়ে আপনাকে মানুষটাকে বাঁচাবার জন্য মসজিদ থেকে বেরিয়ে পুকুরে ঝাঁপিয়ে পড়তে হবে। ওই মানুষটাকে উদ্ধার করা আপনার জন্য ফরজ।